ঈশ্বর মানুষ হয়েছেন মানুষ এবার ঈশ্বর হবে সামান্য কোটি বস্ত্র সৈন্য যারা তদারক করছিল তারা বসল যিশুর পোশাক নিয়ে ভাগাভাগি করতে কেউ নিল বহির্বাস কেউ কোমরবান কেউ পাগড়ি কেউ জুতো কিন্তু জামা গায়ের জামাটা কে নেবে কি সুন্দর জামাটা এক হোঁড় সেলাই নেই কোথাও সমস্তটা সঙ্গে মনে তোলা বুঝি ওর মার তৈরি কিন্তু এটাকে তো আর ছেড়ে চার ভাগ করা যাবে না এসো আমরা জুও খেলি দেখি কার বরাত খোলে যিশু নিদারুণ যন্ত্রণায় বৃদ্ধ হচ্ছেন আর তারই ক্রুশের নিচে বসে জুও খেলছে সৈন্যরা নিপীড়িত মানুষের মধ্যে কাঁদছে নিঃস্বর আমরা ওদিকে দেখছিও না তাকে কে কোন ভোগ্য বস্তু আয়ত্ত করতে পারি তারই ফিকিরে বসেছি জুহ খেলতে দুটো চোরের মাঝখানে রাখা হয়েছে যিশুকে চরম মুহূর্তেও পাপিকে ত্যাগ করেন না যিশু চরম মুহূর্তেও তিনি পাপীর প্রতিবেশী একেবারে বাস্তব কাজটিতে পাদরি পুরোহিত থেকে পথচারী সবাই গাল দিচ্ছে কতই তো বলে বেড়াতে তুমি ভগবানের পুত্র কই দেখি নেমে ক্রুশ থেকে পুত্রত্ব দেখাও আবার করছে যদি পুত্রই হতো ভগবান নিশ্চয়ই বোঝা যাচ্ছে ওর বাহাদুরি ওর বাহাদুরি যিশু যদি নেমে আসতেন ক্রুশ থেকে কি প্রমাণ হতো প্রমাণ হতো ঈশ্বর প্রেম ক্রুশ পর্যন্তই যেতে পারে ক্রুশ অতিক্রম করে যেতে পারে না মৃত্যু পর্যন্ত যেন যতক্ষণ ক্রুশকে বহন করছে ততক্ষণ প্রেম যে কুশে বিদ্ধ হলো আর প্রেম নেই যেন প্রেমের কোথাও টানা যায় সীমা রেখা। বলা যায় এতটুকু এত দূর এই অবধি শুধু বাঁচালে প্রেম মারলে প্রেম নয় এমন কি যন্ত্রণা আছে যা প্রেম বইতে পারে না কি লাঞ্ছনা আছে যা পারে না ক্ষমা করতে যিশু হঠাৎ আর্তনাদ করে নালিশ যিশু যদি চরম অত্যাচারের মধ্যেও প্রসন্ন হাসি মুখে বিদায় নিতেন নীরবে আমাদের মনে হতো তিনি বুঝি আমাদের নন ঈশ্বর হয়ে তিনিও ছেড়ে গিয়েছেন আমাদের তিনি আর্তনাদ না করলে আমাদের কান্নায় তার কাঁদা হতো না আমাদের রক্তে ঝরতো না তার বুকের রক্ত মানুষ ঈশ্বরকে হত্যা করল মানুষকে বাঁচিয়ে দিলেন ঈশ্বর মানুষ ঈশ্বরকে দিল অকশরতা ঈশ্বর মানুষকে দিলেন অমরত্ব ঈশ্বর মানুষ হলেন মানুষ এবার ঈশ্বর হবে